শ্রমিক ভাই বোনেরা, আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের দাবি স্পষ্ট। বাজেটে গার্মেন্টস শ্রমিকদের রেশনের জন্য বরাদ্দ এবং গার্মেন্টস শ্রমিকদের আবাসনের বরাদ্দের দাবিতে আমরা এটা নতুন কোনো কথা বলছি না। দীর্ঘদিন ধরে আমরা এই আন্দোলন পরিচালনা করছি। আমরা লক্ষ্য করি বাজেট শুধু জুন মাসে উত্থাপন হয় না, বাজেটের কার্যক্রম শুরু হয় জানুয়ারি মাস থেকেই। কাদের সাথে কার্যক্রম শুরু হয়? যারা যারা এই দেশের বড় লোক, মালিক, আমলা, তারা তাদেরকে নিয়ে বাজেট আলোচনা হয়। যে বাজেট হওয়ার কথা এই দেশের মানুষের জন্য, যারা এই দেশের অর্থনীতির চাকা ঘোরায় তাদের জন্য, তাদের সাথে বাজেট নিয়ে কোনো আলোচনা হয় না। কারণ তারা বাজেটের কিছু বুঝেন না, কারণ তারা তো চুর না, সেই জন্য তারা বাজেটের কিছু বুঝেন নাই। বাজেট মানে একটা সরকার তার যে দেশ চালানোর যে নীতি, সেই নীতির ভিত্তিতেই বাজেট প্রণয়ন করা হয়। তাইলে বুঝেন, আমাদের দেশের বর্তমান সরকার সে জনগণের সরকার না, আমলার সরকার, ব্যবসায়ী সরকার, সরকারি বেসরকারি প্রশাসনের সরকার। তারা কখনোই শ্রমিকদের জন্য বাজেটের বরাদ্দ রাখবে না। আমরা এখানে দাঁড়িয়েছি এই সরকারকে স্মরণ করিয়ে দিতে। এই কারণে আমরা প্রতি বছর বাজেট প্রতিক্রিয়া দেখাই। এইবার আমরা রাজপথে নেমেছি বাজেটের জন্য আগে ভাগেই হুঁশিয়ার করার জন্য। আমরা প্রত্যেক গার্মেন্টস শ্রমিকরা বা শ্রমজীবী মানুষ সাধারণভাবে আন্দোলন করি, আমাদের চাকরি চলে গেলে, আমাদের বকেয়া পাওনার জন্য, আমাদের শ্রম আইনের জন্য। আমরা কিন্তু কখনোই বাজেট নিয়ে মাথা কামাই না। কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে, এই সরকার আরো বারো বছর আগে আশুলিয়া এলাকায় একটা ডরমেটরির ঘোষণা দিলেন, যেটা ডরমেটরির উদ্বোধনও করলেন এই সরকারই, কিন্তু আজ পর্যন্ত সেই ডরমেটরি আমরা আশুলিয়াতে গার্মেন্টস শ্রমিকদের জন্য দেখি নাই। তখন বলেছিলেন পর্যায়ক্রমে সব শিল্প এলাকায় হবে, আমরা আজ পর্যন্ত দেখি নাই। গত মজুরির আন্দোলনের সময় আমাদের শ্রমিকদেরকে গুলি চালিয়ে হত্যা করা হলো, সেই হত্যার বিচার কার্যক্রম এখনো চালু হয় নাই। আমরা শ্রমিক সংগঠনগুলো এদেশের প্রগতিশীল বুদ্ধিজীবী সহ আমরা একটা গণতদন্ত কমিটি করেছি। সেই গণতদন্ত কমিটির মধ্য দিয়ে এই বিচার কার্য আমরা জনগণের সামনে তুলে ধরব। কিন্তু এই যে আমার চারজন শ্রমিককে হত্যা করা হলো, সেইটার মধ্য দিয়ে গার্মেন্টস শ্রমিকরা বারো হাজার পাঁচশো টাকা মজুরি যেটা আদায় করলো, যেটা গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র মেনে নেয় নাই, কিন্তু যেটা সরকারি গ্যাজেট হয় সেটা বাস্তবায়নের দায়িত্ব সরকারের। আর এই অথর্ব সরকার আজকে ছয় মাস হয়ে গেছে, এখনো এটা বাস্তবায়ন করতে পারে নাই। আর এই অথর্ব সরকারের কাজ হলো গার্মেন্টস শ্রমিকদেরকে গুলি করে মারার। আমরা পরিষ্কার করে বলতে চাই, এইবার আগে ভাগে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আমরা যেমন মজুরির আন্দোলনে জীবন দিয়েছি, অতীতে অনেক আন্দোলনে আমরা আমাদের জীবন বেঁচে রেখে আমাদের দাবি আদায় করেছি। এই রেশন এবং বাসস্থানের দাবি আদায়ের জন্য আমরা আন্দোলন শুরু করেছি। এইবার এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা পিছু হটব না। এর জন্য যদি আরো চারজন শ্রমিককে জীবন দিতে হয় আমরা কিন্তু পিছপা হব না। আমরা পরিষ্কার করে বলতে চাই যে আপনার মুখের কথার তো দাম নাই, কিন্তু আপনি কাগজে কলমে যেটা বলেন সেটা তো আইনে পরিণত হয়, আর সেই আইনটা বাস্তবায়নেও আপনার এই সরকার ব্যর্থ। তাই পরিষ্কার করে বলতে চাই, এইবারের বাজেটে গার্মেন্টস শ্রমিকদের জন্য যদি বরাদ্দ না থাকে, কয়েকদিন আগে আমাদের রিক্সা শ্রমিকদের উপর নির্যাতন চালিয়েছিল এই সরকার, দুই দিনে সরকারের পিঠ লড়িয়ে দিয়েছে এই রিক্সা শ্রমিকরা। আমরা সেই ধরনের আন্দোলন গড়ে তোলার জন্য আমাদের নেতা কর্মীদের প্রতি আমরা আহ্বান জানাই, আমরা আজকের এই সমাবেশ থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে, প্রত্যেকটা শিল্প এলাকা এবং কারখানায় কারখানায় এই রেশনের দাবিতে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা ঈদের পরেই ঈদের পরেই বৃহত্তর সমাবেশ করব এবং সেই সমাবেশ থেকে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা এখন ঈদের কাজ উড়াইয়া দেওয়ার জন্য ব্যস্ত, প্রত্যেকটা কারখানায় ডিউটি চলছে। কেন? ঈদের সরকারি ছুটি তিন দিন, গার্মেন্টসের ছুটি দিবে পাঁচ দিন বা সাত দিন, তার জন্য এখন থেকেই জেনারেল খাটাচ্ছে। নিয়ম হইল জেনারেল যদি আপনি খাটান, আগে আমাকে ছুটি দিবেন, তারপর জেনারেল খাটাবেন। আর বাংলাদেশে সেটার উল্টা, বাংলাদেশে সেটা উল্টা, আগে আমারে খাটায় না, তারপরে ছুটি দিবে কি দিবে না সেটার কোনো নিশ্চয়তা নাই। তারপরে আবার নতুন তাল বাহানা, ঈদের সময় আমার বেতন দিবে কি দিবে না। পরিষ্কার করে বলতে চাই, যদি ক্ষমতায় টিকে থাকতে চান তাহলে সময় মতো গার্মেন্টস শ্রমিকদের বেতন এবং বোনাস দিবেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাজেটে গার্মেন্টস শ্রমিকদের জন্য যদি বরাদ্দ না থাকে তাহলে আমরা পরিষ্কার করে আবারও বলতে চাই, এইবার শুধু আন্দোলন না, আপনাকে প্রতিরোধ করার জন্য যে ব্যবস্থা নিতে হয় গার্মেন্টস শ্রমিকরা সেই ব্যবস্থা নেবে।
আপনি বারবার এসি রুমে পয়সা, আপনাকে যারা ক্ষমতায় রেখেছে অবৈধভাবে তাদের জন্য সবকিছু করবেন, আর এ দেশের শ্রমজীবী মানুষ যারা অর্থনীতির চাকা ঘোরাচ্ছে তারা আঙ্গুল চুষবে, সেই দিন ফুরিয়ে গেছে। আমরা এই এইবার গার্মেন্টস শ্রমিকরা রেশনের জন্য সেই আন্দোলন আমরা গড়ে তুলব, বাসস্থানের জন্য এই আন্দোলন গড়ে তুলব। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকেই ধন্যবাদ।